প্রতিদিন Tom and Jerry Bangla cartoon video পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে ভুলবেন না।
বিশেষ ঘোষণা, শহরে ইঁদুর এবং বেড়াল ঘুরে বেড়াচ্ছে, যারা হলো জঙ্গলি ইঁদুর বেড়াল। বিশেষ দ্রষ্টব্য, তাদের সাথে আমাদের বিখ্যাত টম বেড়াল এবং জেরি ইঁদুরের চেহারা একদম মিলে যায়।
বেড়ালটা এখানেই এসছে, বেড়ালটাকে যে করেই হোক খুঁজতে হবে, ওকে ধোলাই করব।
ওই তো ইঁদুরটা, দাঁড়াও, তুমি কোথায় পালাবে?
বেড়ালটা আমার পেছনে লাগতে এসেছিল, যা দিয়েছি না, যাই এই অচেনা শহরে ঘুরে আসি। আও, এত বড় সাহস আমাকে মারলে!
তোমার তোমার ধলাই করে করে আমি তোমার অবস্থা খারাপ করে দেবো। এমনিতেই তোমার থেকে আমি অনেক শক্তিশালী।
কোথায় পালিয়ে যাবে? জঙ্গলে যাওয়ার কোনো রাস্তা নেই।
যাক,
অনেক কষ্টে শায়েস্তা হয়েছে। হায় হায়, ওটা কি আসছে? আ!
এইভাবে জঙ্গলি টম এবং বেড়ালটার যুদ্ধ কন্টিনিউ চলতেই থাকে। তারা একে অপরের কাছে কখনোই হার মানতে চায় না, কারণ তারা দুইজনই প্রচণ্ড শক্তিশালী। সেই জন্য কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
আমাকে তুমি এত জোরে মারলে, তোমার এত বড় সাহস! দাঁড়াও, তোমাকে এক্ষুনি মেরে খতম করে দেবো। অনেকক্ষণ ধরে কিচ্ছু বলা হচ্ছে না। ইয়াহু, ছক্কা পিটিয়েছি। আমার সাথে পাঙ্গা নেওয়া, তাই না? এইবারে মজা বোঝো, তোমাকে পিটিয়ে পিটিয়ে জঙ্গলে পাঠিয়ে দেবো, আর এখানে আমি রাজত্ব করব।
বাইরে এই দুইজনের অত্যাচারের জন্য তারা তিনজন টম, জেরি এবং বুলডগ জেরি ইঁদুরের বাসায় বসে রয়েছে। হঠাৎ করে জেরি ইঁদুরের মাথায় একটা বুদ্ধি খেলে গেল এবং সে কাজ শুরু করে দিয়েছে।
বুলডগ, আমি বুদ্ধি পেয়ে গেছি, তোমাকে এক্ষুনি বন মানুষ বানিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেছে, দাঁড়াও আরেকটু বাকি রয়েছে, একটা টুপি পরাতে হবে। এই তো কাজ হয়ে গেছে। এইবারে দেখ, তুমি পুরো একেবারে আদি মানব হয়ে গেছো।
খো
এইবারে যাও, ওর সামনে গেলে ও ভয় থেকে পালিয়ে যাবে। এসো, আমার পিছু পিছু এসো।
সর্বনাশ, আমাকে কেমন রূপ সাজিয়ে দিল।
এই নাও, জঙ্গলের লাঠিটাকে নাও।
টম, সমস্ত কাজ হয়ে গেছে, তুমি ভালো করে আমাকে ধরে দাঁড়িয়ে থাকো। চলো দেখি, এইবার আমাকে নিয়ে চলো। কি এটা কি করছো? এই টম বেড়াল।
হাই হাই, ওটা কি? ও তো দেখছি জঙ্গলি কুকুর, পালাই এখান থেকে বাবা।
এইভাবে বুলডগকে দেখে জঙ্গলি টম এবং জঙ্গলি জেরি পালিয়ে গেল। বিশেষ ঘোষণা, শহরে জঙ্গলি ইঁদুর এবং জঙ্গলি বেড়াল ঘুরে বেড়াচ্ছে। ইঁদুর এবং বেড়ালটাকে ধরে দিতে পারলে ইনাম দেওয়া হবে।
যারা
এই জঙ্গলি ইঁদুর এবং বেড়ালের শুধুমাত্র সন্ধান দিতে পারবে তাদেরকেও টাকা দেওয়া হবে।
হাই হাই, কত বড় একটা সুযোগ মিস করে ফেললাম, এত বড় সুযোগ কেউ ছাড়ে? এসো টম বেড়াল, এই হলো সানশাইন কমিউনিটি সেন্টার, এখানে তোমাকে স্বাগত জানানো হচ্ছে। তোমার চাকরি এখানে পাকা হয়ে গেছে।
এখানে সবার ঢোকা মানা, শুধুমাত্র মেম্বাররাই এখানে প্রবেশ করতে পারবে। এই দাঁড়াও, তুমি এখানকার মেম্বার নও।
আমাকে
বোকা পাওয়া হয়েছে, একটা খাতার উপরে লিখে এনে দেখানো হচ্ছে।
এই যে বুলডগ ভাই, তোমাকে বলেছিলাম না একটা বুদ্ধিমান বেড়াল আসবে এখানে, সে মেম্বার হতে চায়। এই সেই বেড়ালটা, তুমি একে মেরে দিয়েছো।
এদিকে আবুল একটা পাখি আর একটা কুকুর মিলে তারা কাঁচের গুলি নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছে। তারা কিছু একটা করতে চাইছে।
কি ব্যাপার, ওখানে কাঁচের গুলি নিয়ে কি সব হচ্ছে? কাঁচের গুলি নিয়ে কি গবেষণা? হায় হায়, এটা কে করলো? এই ছেড়ে দাও।
দেখেছো
ভাইয়া, এই কাঁচের গুলি নিয়ে শত্রুপক্ষকে দমন করা যেতে পারে, এ অনেক শক্তিশালী, একবারে সবাই উড়ে যাবে। চলো আমি যাই।
দেখেছো টম, আমার এখানে সমস্ত মেম্বাররা প্রচুর শক্তিশালী, এরা প্রচুর মেহনত করে, সমস্ত কাজের উপরে এদের ধ্যান থাকে। তুমিও করবে, এখানে থাকতে গেলে তোমাকেও কড়া মেহনত চালাতে হবে।
এবে
এই হঠাৎ করে তুমি এটা কি বার করলে? এ তো দেখছি একটা দূরবীন, আর তুমি কি খোঁজা শুরু করেছো?
এই তো দূরবীন দিয়ে আসল খাঁটি চকচকে গুলিটা খুঁজে পেয়েছি। এই তো হেভি খেলা যাচ্ছে তো, ছোটবেলায় এমন গুলি তো প্রচুর খেলেছি।
হাই হাই, গুলিতে এত জোরে স্লিপ কেটে গেলাম। ইস, কিছু হয়নি দেখছি। ও কি ব্যাপার, কানের মধ্যে মনে হচ্ছে গুলি ঢুকে গেছে। এই তো বার করে দিয়েছি, যাই টুপিটা পরে নি। ও হাই হাই, এটা কি হলো? এখানে এই গুলির জন্য সমস্ত ঝামেলা হচ্ছে, কি যে হবে।
এই বেড়ালটা দেখছি তো কিছুই জানে না, কোনো এক্সপেরিয়েন্সই নেই এর। কিভাবে যে একে আমাদের মেম্বার বানিয়েছে কে জানে, কে নিয়েছে একে।
চলো আমাদেরকেও কাজে লেগে পড়তে হবে, চলো। ইস, এখানে ছোট্ট ছোট্ট হাঁসের ছানারা এত নিয়ম মেনে চলে, যাই একটু ঘুরে আসি।
এই বক্সের মধ্যে আবার কি পার্সেল আসলো রে বাবা? ইস, একটা তীর না জানি এর মধ্যে আর কত কি রয়েছে।
দেখছি। দেখো টম, এই লকারের মধ্যে আমাদের সমস্ত গুপ্ত এক্সপেরিমেন্টের জিনিস এখানে রাখা থাকে। এই লকার খোলা অত সহজ নয়।
এই লকারটাকে
শুধু আমি আর বুলডগ খুলতে পারি, তাও আজকে আমি খুলতে পারছি না, পাসওয়ার্ডটা ভুলে গেছি।
ইস, কি যে বোকা, এইবার কিভাবে খুলবে?
এই সামনের লকারগুলো দেখো, এই লকারের সমস্ত পাসওয়ার্ড আমার মনে রয়েছে, এগুলো এক্ষুনি চাইলে আমি খুলে দিতে পারি। দেখবে তোমরা?
দেখো
এক্ষুনি এই লকার খুলে দিচ্ছি, দেখেছো? এই দেখো হয়ে গেছে। ইস, এটা কি হলো? এখানে একটা ব্যাগ রয়েছে, দেখো তো, এই পেয়ে গেছি ব্যাগ, এই দেখেছো?
এই ব্যাগের মধ্যে
মধ্যে রয়েছে সেই কাঁচের গুলি, দেখবে তোমরা? এই তো, এই দেখো, কি ব্যাপার, কাঁচের গুলি কোথায় গেল?
সত্যি করে বলো, এই মেম্বারদের ভিতর কাঁচের গুলি কারা চুরি করেছে? কাঁচের গুলি পাওয়া যাচ্ছে না ওখানে। মফিজ কোনো মতে কাঁচের গুলি খুঁজে পাচ্ছে না।
আমি সত্যি কথা বলছি, কাঁচের গুলি কোথায় আছে জানি না। ইস, এটা কি বলে ফেললাম।
এই তো তুমি ধরা পড়ে গেলে, তোমাকে আমি জিজ্ঞাসা করেছি।
টম, কাঁচের গুলি নিশ্চয়ই এ চুরি করেছে। এ তো দেখছি আগে থেকেই ওকালতি শুরু করেছে। এই দেখো কি করছে।